আমার জন্মস্থান নতুন ঘরে গৃহপ্রবেশ হলো। পুরোনো বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার বাবার বাড়ির home tour সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে হ্যাঁ, আজকে তোমাদেরকে গুড মর্নিং বলতে কিন্তু একটু দেরি হয়ে গেছে, কারণ সকালবেলা উঠে অনেকগুলা কাজ আমি সেরে নিয়েছি। আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ভাবলাম নতুন কিছু শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো বিছানাটা গুছিয়ে এখন ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে আমার ভাগিনী ভাগ্নে আসবে, ওরাও আমার সাথে কিন্তু আমার বাবার বাড়িতে যাবে। তো ওদেরকে বললাম আজকে চলে আসতে, তাহলে আমরা আগামী দিন একসাথে সবাই বেরিয়ে যেতে পারবো। কারণ আগামী দিন ট্রেন কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, তার জন্য ওদেরকে বললাম আজকে চলে আসতে। তো ওরা কিন্তু চলে এসেছে। ওরা একজন টিভি দেখছে, আরেকজন আমার মেয়েটার সাথে খেলা করছে। তো এখানে দেখো আমি যা যা নেওয়ার আছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আগে থেকে যদি না গুছিয়ে রাখি না, পরে জানো তো আর মনে থাকে না। এরপরে যখন বেড়াতে যাই তখন মনে হয় যে এই জিনিসটা নিইনি, ওই জিনিসটা নিইনি, তার জন্য কিন্তু আগে থেকে ব্যাগটা গুছিয়ে রেখেছি। তারপরে এই যে টাকাগুলিও গুছিয়ে নিলাম, যে মানে কত টাকা নেব, কিভাবে নেব, সব কিছু হিসেব করে রাখলাম। আমি কিন্তু কোথাও যাওয়ার আগে সব কিছু হিসেব করে টাকা নিয়ে এরপরে বের হই। তো দেখো ব্যাগপত্র গুছানো হয়ে গেল, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। কোথাও যাওয়ার আগে জানো তো মনটা ভীষণ খুশি হয়ে যায়, বিশেষ করে বাবার বাড়ি। বাবার বাড়িতে যাব মানে এ সময়টা আসলে আমার যে কি খুশি লাগে বলে বোঝাতে পারবো না। তো খুশি মনে কিন্তু সবগুলি কাজ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের সাথে জানো তো আমার শাশুড়ি মাও যাবে। তো আমাকে জিজ্ঞেস করছে যে আগামীকাল কয়টার দিকে ট্রেন আসবে, কারণ মা জানো তো কোথাও যেতে হলে অনেকটা একটু তাড়াহুড়ো করে, তো সবসময় আমাকে জিজ্ঞেস করবে কয়টায় ট্রেন আসবে, কখন যাব, তো এ এ আর কি। তো বয়স্ক লোকেরা দেখবে একটু এমনই থাকে। তো দেখো সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে এখন পুজোটা দিয়ে দিলাম। দুপুরের খাওয়া দাওয়া রান্নাবাড়া আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বললামই তো বাবার বাড়ি ব্লগ শেয়ার করব, তার জন্য আর সব কিছু শেয়ার করা হয়নি। তো দেখো আগামীকাল নিয়ে যাওয়ার জন্য কিছু টিফিন বানিয়ে নিচ্ছি। এখানে ঘুগনি রান্না করব আর লুচি বানাবো। আমি কিন্তু ট্রেনের টিফিন বলো একদমই খেতে পারি না, কেন জানি না, খেলেও অনেকটা অসুবিধা করে, আর এমনিতেও খেতে পারি না, ভালো লাগে না। তার জন্য রাতের বেলা দেখো আমি ঘুগনি বানাচ্ছি, একদম শুকনো শুকনো করে বানাবো, আর কয়েকটা লুচি বানিয়ে নেব।
এদিকে আমি ময়দা মেখে নিচ্ছি, আর ভাগিনা আর আমার ছেলেকে কিন্তু টিফিনটা দিয়ে দিলাম, ওরা টিফিন খেয়ে নিচ্ছে। আর আমার ভাগ্নিটা কিন্তু বেশি কিছু খেতে চায় না, এতটা খানা বাছে জানো তো, একদমই খেতে চায় না। আর আমার ভাগিনাকে কিন্তু যেটাই দেবো ও খেয়ে নেয়, কোনো না মানে বাধা নেই ওর, কিন্তু মেয়েটা একদমই খেতে চায় না। আচ্ছা যাই হোক চলো। তো দেখো এখানে আটাটা মেখে এখন ঘুগনিটার জন্য মশলা রেডি করে নিচ্ছি। আজকে ঘুগনিটা কিন্তু একদম মাংসের মতন রান্না করব, পেঁয়াজ রসুন দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করব। ঘুগনিটা রান্না করতে করতে একটা কথা বলি বন্ধুরা, জানো তো বন্ধুরা, যেটা আমাদের কিসমতে থাকে না সেটা নাকি পাওয়া যায় না, একদম ঠিক কথাটা। এই যে দেখো আমি ঘুগনিটা রান্না করছি, কত সুন্দর করে রান্না করেছি। আর জানো তো রাতের এগারোটা বারোটা অবধি বসে বসে কিন্তু এই ঘুগনি আর লুচি এগুলা বানিয়েছি, আগামী দিন ট্রেনে নিয়ে যাব বলে। তবে কি জানি এই যে কিসমতে নেই, কিসমতে যদি না থাকে বলেই তো এটা কিভাবে হবে। আগামীকাল যখন আমরা যাচ্ছি তাড়াহুড়োতে জানো তো সব কিছু নিয়েছি, তবে ঘুগনির বাটিটা কিন্তু আমি ব্যাগে ঢুকাতে ভুলে গেছি, মানে ঠান্ডা হওয়ার জন্য হটপটে ভরে রাখলাম রান্নাঘরে, তারপরে জানো তো আর মনে নেই ঘুগনির বাটিটা ব্যাগে ঢুকাতাম। যখন আগরতলার কাছাকাছি গেলাম তখন বাবাইয়ের বাবাকে ফোন করেছি ওকে টিফিন দেব, তো ওকে টিফিন দেওয়ার জন্য আমি বাড়ার জন্য যখন ব্যাগ খুললাম তখন দেখি ঘুগনির বাটিটা নেই। তখন এতটা মন খারাপ হয়েছে কি বলবো, সারাটা রাস্তায় কিন্তু আমার মন খারাপ গিয়েছে যে এত শখ করে একটা জিনিস বানালাম আর সেটা আনতেই ভুলে গেছি। তো যাই হোক তারপরে আর কি ঘুগনি তো নিইনি, তবে লুচিগুলো কিন্তু বাচ্চারা সবাই মিলে খেয়ে নিয়েছে। আমি মাত্র একটা নাকি দুটো লুচি খেয়েছি, খালি খালি লুচি খাওয়া যায় বলো তো, খালি খালি খেতে পারি না। তো এখানে দেখো অনেকটা গরম লাগছে, এত গরম পড়ছে। তো ভাগ্নিটাকে বলছি তুমি কিছু এদিকে লুচি বানাও, মামি বেলে দিচ্ছি। লুচি ঘুগনি এখানে দেখো একদম রেডি। আমার মুখের হাসিটা দেখো বন্ধুরা, হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা খুশি। তো এখন কিন্তু পরের দিন সকালবেলা বের হয়ে গেলাম আমরা বাবার বাড়ির উদ্দেশ্যে। তো দেখো প্রথমে তো টমটমে উঠে গেলাম, তারপরে এই যে টিকিটের লাইনে দাঁড়ালাম, কতটা লম্বা লাইন ছিল তাও দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। তারপরে দেখো মামি ভাগ্নি মিলে এখন ওই যে উপর দিয়ে ওই দুই নাম্বার রাস্তাতে যাচ্ছি, ওইখানে ট্রেনটা আসবে। আর ওরা সবাই কিন্তু আগে চলে গিয়েছে, তবে আমরা তো টিকিট কেটেছি তার জন্য লাইনে দাঁড়ালাম, আর ওদেরকে কিন্তু আগেই পাঠিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এত তাড়াহুড়ো করে স্টেশন আসলাম, ট্রেনটা ছাড়বে ভেবেছিলাম, আর যখন স্টেশন আসলাম তখন শুনি চারটা নাকি ট্রেন ক্রসিং আছে। তো এতটা লেট হয়েছে কি বলবো।
চার পাঁচ ঘন্টা রাস্তা জার্নি করে এখন চলে আসলাম আমার বাবার বাড়িতে। কতটা শান্তির জায়গা বলে বোঝাতে পারবো না তোমাদের, এতটা শান্তি কোথাও গেলে হয়তো পাবো না, এ জায়গাতে এসে এতটা শান্তি পাই। অনেক গ্রামে জানো তো বন্ধুরা আমার বাবার বাড়ি। আর দেখো এটা হলো আমাদের পুরনো বাড়ি, মানে যেটা ভেঙে গেল এখন, আর নতুন বাড়ি তো তোমাদের দেখালাম ওই। তো বাড়িতে এসে কিন্তু ভাত খেয়ে তারপরে একটু কাজ করলাম বোনদের সাথে। এখন চলে আসলাম আমাদের পুরনো বাড়িতে। বাড়িটা দেখে জানো তো চোখে জল ধরে রাখতে পারলাম না, এতটা কষ্ট লাগছিল। অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে এ বাড়িতে, ছোট থেকে বড় হয়েছি এ বাড়িতে, আমাদের জন্ম হয়েছে এ বাড়িতে, তো অনেক স্মৃতি কিন্তু এ বাড়িতে জড়িয়ে আছে।
হুম, বেজান কষ্ট লাগে। বুঝলে তার আবার উপরে দিয়ে কি অবস্থা।
তো প্রথমে কিন্তু বাড়িটা দেখে গেলাম। আর হ্যাঁ, সামনের দিকে যে ঘরটা দেখেছো, ওই যে টিনের ঘরটা, সেটা কিন্তু আমার কাকুর ঘর। তো সেখানে আর রাস্তা পড়েনি, তার জন্য ভাঙা হয়নি।
হুম।
তবে আমাদের বাড়ির উপর দিয়ে কিন্তু রাস্তা গিয়েছে, তো সরকারি রাস্তায়, তার জন্য কিন্তু পুরনো বাড়িটা ভাঙতে হয়েছে। যখন যে সময় যেটা পরিস্থিতি আসবে সেটাই কিন্তু আমাদের মানতে হয়। যতই স্মৃতি জড়িয়ে থাকুক না কেন, মানে সব কিছু ফেলে কিন্তু একদিন আমাদের সরে আসতে হয়। তো আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো এটা হলো আমাদের নতুন বাড়ি। আর জানো তো আজকে রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়েছে। তো ঘরটা এখন পরিষ্কার করে নিলাম। একটু পরে আমার ভাই এসে রান্নাঘরের মধ্যে ফ্লেক্স বিছিয়ে নেবে, তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করলাম।
টু শর্টটা
না না, যে সময় কাজ দল বাসা আমারটা যে সময় ছাড়ি রাখবা।
কিলে
তো তুই এই শুদ্ধতেই এডিট করবি।
না, এটি এটি অরিজিনাল ভাষণ তোমার কি
অরিজিনাল ভাষাতে করিস না, এরকম ভাষা সুন্দর না এদিকে আমরা।
কে রে? সুন্দর না থাকলে কি তুইছে, যেমন আছে এমন দেখবো মানুষে।
না, তোরা ভাষাতে করিস।
এদিকের মানুষ সুন্দর।
আমরা ভাষা তো এরকম। কেলা।
বাবার বাড়ির ভিডিওতে বেশি কিছু ভয়েস ওভার দেব না, সব কিছু তোমাদের কিন্তু অরিজিনাল ভয়েসে শোনাবো, কারণ ভয়েস ওভার দিতে আর ভালো লাগছে না। ভাবছি তোমাদেরকেও অরিজিনাল কথাগুলি শোনাই আমার বাবার বাড়ির। তো দেখো এখন কিন্তু পুজোর আয়োজন হয়ে যাচ্ছে, আজকে গৃহপ্রবেশের পুজো হবে। পুরোহিত মশাই অনেক সকাল চলে আসবে আমাদের বলেছে, তার জন্য কিন্তু আমরা সাড়ে চারটায় ঘুম থেকে উঠে গেছি। উঠে পুজোর কাজে ধরে নিলাম, সবাই একসাথে এখন পুজোর আয়োজন করে নিচ্ছি।
লাল জামা পরা যে মেয়েটা সেটা কিন্তু আমার ছোট্ট কাকাতো বোন। তো ও নারকেলটা ফাটাতে পারছে না, তো আমি ফাটিয়ে দিলাম। এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর আমার ভাগিনা আর আমার বৌদি মিলে কিন্তু মালা গেঁথে নিচ্ছে। আর এখানে দেখো কলা গাছের মধ্যে আমি ফুল গেঁথে নিচ্ছি, কারণ কলা গাছটা দেখতে ভালো লাগবে। আর বাড়িটা দেখো বন্ধুরা কতটা ভালো লাগছে, মনটা জুড়িয়ে যাচ্ছে। তো যতই নতুন বাড়ি করুক না কেন পুরনো বাড়ি দেখলে কিন্তু একটু হলেও মনে পড়ে। তবে পুরনো বাড়ি থেকে যখন ঘুরে আসলাম না, অনেকটা কষ্ট লাগলো।
অন্ধকার গেলে কারেন্ট নাই, কয়বার যে যায় কারেন্ট একটা বিশ টাকার খই আনলে বাজার তো কতটি দেয়, আর এখানে এইসব বাজা বাজি।
বাজারে নাকি খই পাওয়া যায় না, মাকে বলছি একটু খই নিয়ে আসলে তো হয়, এখন আবার ভাজার দরকার আছে। তো বাজারে নাকি পাওয়া যায় না, তার জন্য এখন আমার বোন বসে বসে খই বাজছে। আর আমার বৌদি মাকে একটু ভ্রু প্লাক করে দিচ্ছে। এখানে দেখো সবাই লোকজন আসে গেল, কথা বলছে, মানে খুব আনন্দ। আনন্দ করতে করতে কখন যে কি ভিডিও করব বুঝতে পারছি না, যতটুকু পারলাম একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি।
স্বস্তি ন পূষা বিশ্ব বেদা স্বস্তি।
গৃহপ্রবেশের পুজোটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো পুরোহিত মশাই বলছে এখন ঘরকে ঘরের সাত পাক আমাদের ঘুরতে হবে। তো দেখো আমি নিয়ে নিলাম খই, বোনে নিয়ে নিল ধূপদানি, আর দাদার হাতে সুতো ছিল, আর আমার বাবুর হাতে ছিল গুরুদেবের ছবি, আর আমার বৌদির হাতে ছিল কুলু, কুলুতে অনেক রকমের জিনিস ছিল। আর আমার মায়ের হাতে ছিল একটা কলস, আর একটা গামলার মধ্যে ধান ছিল, স্বর্ণ রূপা এই জিনিসগুলাই ছিল। তো সব কিছু নিয়ে দেখো আমরা যে আমাদের নতুন বাড়ি চারোদিকে কিন্তু সাত পাক ঘুরতে দিয়েছি।
এই ঠাকুর তো ঘুরতে হইব, ঘর ঘুরে ঘুরে করার লাগবো। এবার ঠাকুর এটা আলসিও করতেছে না।
হ্যাঁ এটা তো ঠিক, আমরা দেখি ঠাকুর ঘুরে
হ্যাঁ,
ঠাকুর ঘুরে ঘুরে এমন।
সুস্মিতা যাচ্ছে না আগে।
এটি ক্যামেরা লাইট, এটা একটু ব্লগ ঠিক রাখবো না বাবুর ফটো। এবার আমার ব্লগ না ঠিক থাকবো। কোন যাবো বাবা যাবো না আর না তো হরে যাবো কই।
অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, খুব খুশি লাগছে জানো তো বন্ধুরা, খুশিটা বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রায় দেড় বছর পর বাবার বাড়িতে গিয়েছি। তো আচ্ছা যাই হোক, কি আর করার আছে, ছেলের পড়াশোনার জন্য সবসময় আর যেতেও পারি না। তবে দেখো এখন যেহেতু গিয়েছি, সবাই একসাথে হয়েছি, কতটা খুশি লাগছে। তো আমরা যে এই সাত পাক ঘুরেছি, আমরা পুরোহিত মশাইকে মানে মজা করছি যে আপনাকেও ঘুরতে হতো, তো এ বলে আমরা সবাই মজা করছিলাম একটু।
ঘরের যেহেতু নতুন কাজকর্ম হয়েছে, তো ঘরের চারোদিকে কিন্তু জিনিসপত্র ফেলানো মানে হাঁটা যাচ্ছে না, চারোদিকে খুব কষ্ট হচ্ছিল। তারপরও যাই হোক, ঘোরা শেষ হলো সাত পাক। এখন দেখো সকালের খাবার দাবার সবাইকে আমি আর বোন মিলে দিয়ে দিচ্ছি। তবে রান্নাটা কিন্তু আমরা করিনি, আমরা শুধু হেল্প করেছি, আমার বৌদি কিন্তু রান্নাটা করেছে। তো বৌদিকে বললাম তুমি বসো, আমরা ভাত বেড়ে তারপরে একসাথে সবাই বসে যাব। আর এটা দেখো বন্ধুরা, আমাদের ঘরের পেছনে মানে নতুন বাড়ির পেছনটা কতটা সুন্দর। সারাদিন জানো তো ঘরের মধ্যে এত বাতাস আসে, ফ্যান চালাতে হয় না। খুব সুন্দর জায়গাতে কিন্তু নতুন বাড়িটা করা হয়েছে। রাতের বেলা মনসা মায়ের কীর্তন হবে, তার জন্য দেখো আমাদের পাড়ার কাকিমুনিরা সবাই এসেছে আমাদের বাড়িতে।
আমি ফুচকা খেলাম এলে ফুচকা খেতাম ইচ্ছা আছিল।
তো সবজি কেটে নিল, খিচুড়ি আর লাবড়া হবে। আর আমি আর বৌদি মিলে একটু ঘুরতে চলে গেলাম। আসার সময় আমুল কুল খেয়ে নিয়েছি, অনেকটা গরম লাগছিল, তো আমি আর বৌদি মিলে একটু বসে বসে আমুল কুল খাচ্ছি।
দেখা কান্দ।
আর কিছু আর কাজ করব কি, ঘুরতে ঘুরতে সময় চলে যাচ্ছে।
হুম, কান্দ।
তারপরে চলে আসলাম, এই যে কাকিমুনি রান্না করছে লাবড়া আর খিচুড়ি। তো কাকিমুনির এখানেও একটু আসলাম দেখতে, আর দেখতে এসে দেখি ওরা সবাই মিলে গল্প করছে। মনসা মায়ের বই পড়া শুরু হয়ে গেল। এখন কিন্তু অনেকটা রাত্র হয়েছে, আটটা বেজে গেছে। তো প্রথমে আমার বোন পড়ে নিল, তারপরে একের পর এক সবাই মিলে পড়ছে, তবে আমি কিন্তু পড়িনি। আর আমার সব থেকে বেশি ভালো লাগলো আমার এই মামার পড়াটা, এত সুন্দর করে পড়েছে, আমরা সবাই মিলে অনেক নাচ গান করেছি।
সবাই খুব সুন্দর করে মনসা মায়ের গান গাইলো, তবে সবথেকে বেশি ভালো লাগলো আমার এই মামার বই পড়াটা, মানে খুব আনন্দ উল্লাস করে কিন্তু আমরা মজা করেছি। তো আচ্ছা যাই হোক, এখন দেখো চলে আসলো সেদিন, মানে আমি যাওয়ার দিন। তো পরের দিন সকালবেলা তো ভাইয়ের এখানে আসলাম, কারেন্ট ছিল না জানো তো সারা রাত্র, তার জন্য ভাইয়েরা এসে গাড়িতে ঘুমিয়েছে। গাড়িতে যেহেতু এসি ছিল তো ওরা আসলো গাড়িতে ঘুমালো। তো ভাইকে বললাম চলে যাচ্ছি, অনেক সকাল সকাল তো ওরা অনেক রাত করে ঘুমিয়েছে। বাবার বাড়িতে যাওয়ার সময় বন্ধুরা জানো তো যতটা খুশি হয়ে যায়, আসার সময় কিন্তু একদমই খুশি লাগে না, অনেকটা কষ্ট হয়। মার চোখে জল পড়ে, বাবারও মুখটা একদম কালো হয়ে থাকে। তারপরও তো এই যে আসতে তো হয়, এটাই নাকি মেয়েদের জীবন। আর তখন ইচ্ছে করে যদি না যেতাম, মানে বেড়াতে না গেলে একদিকে ভালো হয়, যখন যাই আবার আসার সময় যে এতটা কষ্ট হয়। আর বাড়িতে এসেও না কোনো কাজ করতে ইচ্ছে করে না কয়েকটা দিন, শুধু মনে পড়ে মা বাবার কথা। সবাই দেখো একসাথে রাস্তায় দাঁড়িয়ে আছে, আমার কাকিমণি, কাকু, তারপরে মা বাবা, বোনরা সবাই। তো আরেকদিন যেদিন আমার বাবার বাড়িতে যাব তখন তোমাদেরকে দেখাবো আমার বাড়িতে বাবার বাড়িতে কে কে আছে। এবারে তো আর সুযোগ হলো না, কারণ আনন্দে আনন্দে দিনগুলি কেটে গেল। তো দেখো এখন চলে আসলো আমাদের বাস, বাসে করে কিন্তু আমরা বাড়িতে যাব, তারপরে ট্রেনে উঠবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।